চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সকলে অবগত আছেন, আগামী 11 অক্টোবর 2025 কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, সকলে জানেন। অলরেডি কিন্তু আপনাদের ফোনে মেসেজ চলে আসছে। এখন এইখানে যে কারা পরীক্ষা দিতে পারবেন, যারা শুধুমাত্র ফিজিক্যাল টেস্ট বা আপনার যেটা মাঠ পরীক্ষা পাশ করছেন তারাই শুধু MCQ পরীক্ষা এইখানে দিতে পারবেন। এখানে পরীক্ষা হবে সিপাই পদ এবং ওয়্যারলেস অপারেটর, দুইটা পদেরই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো এই দুইটি পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর কি কি পরীক্ষায় কী কী ডকুমেন্ট লাগবে বিস্তারিত সকল বিষয় জানতে A to Z ভিডিওটা দেখলে সকল বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেয়। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলেও ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে সিপাই এবং ওয়্যারলেস অপারেটর পদ যেটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটাই কিন্তু MCQ পরীক্ষা হবে ভাই, দুইটাই MCQ পরীক্ষা হবে। চারটা অপশন থাকবে, একটা দাগাতে হবে, চারটা অপশন থাকবে, একটা দাগাতে হবে। তাই এই পদের বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, এই আপডেট সাজেশনটা যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। পরীক্ষা কিন্তু দুইটা কেন্দ্রে হবে। ইডেন মহিলা কলেজ সকলে জানেন, আজিমপুর নিউ মার্কেটের পরেই কিন্তু ইডেন মহিলা কলেজ। সিপাহী পদের যারা পরীক্ষার্থী তারা এখানে, যারা চিনেন না তারা গুগলে সার্চ দিলে অবশ্যই পেয়ে যাবেন ইডেন মহিলা কলেজ। আর ওয়্যারলেস অপারেটর যেটা পদটা রয়েছে সেটা কিন্তু আবার বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, এটা আবার বকশীবাজার অবস্থিত, এটা কিন্তু বকশীবাজারে অবস্থিত। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী রয়েছে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে, যারা পরীক্ষার্থী রয়েছেন পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে কিন্তু বের হবে। 11ই অক্টোবর 2025 সকাল 10টা থেকে 11টা পরীক্ষা। পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না, কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। তাই পর্যাপ্ত পরিমাণ সময় নেবেন, সময় নিয়ে আপনারা কিন্তু বের হবেন, পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে কিন্তু আপনারা বের হবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে মেসেজ দেন। এখানে বিগত সালের প্রশ্ন সহ আপডেট সাজেশনটা কিন্তু তৈরি করা হয়েছে, বিগত সালের প্রশ্ন সহ আপডেট সাজেশনটা তৈরি করা হয়েছে, আপনারা কিন্তু সাজেশনটা পেয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা বিষয় এখানে আমি একটু আপনাদের বলে দেই, এখানে কিন্তু বলে দিয়েছে যে রঙিন যে অনেকে আছেন ফটোকপি করে কিন্তু অ্যাডমিট কার্ড নিয়ে যান, সেক্ষেত্রে সেটা কিন্তু চলবে না। এখানে একটু কালারফুল ফটোকপি হলে চলবে না, কালারফুল প্রিন্ট আকারে অ্যাডমিট কার্ডটা কিন্তু আপনারা নিয়ে যাবেন। আর এখানে পরীক্ষায় কোনো ধরনের টিডি বিল বুঝেন তো, মানে যাওয়া আসা যে ভাড়াটা সেটা কিন্তু তারা দিবে না। তার কারণে হাতে সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন। আর বিষয়বস্তুটা হলো পড়াশোনা করে যেতে হবে, না হলে ঢাকা যাবেন আসবেন সেই টাকাটাই কিন্তু লস হবে। ঢাকা যাবেন আসবেন সেই টাকাটাই লস হবে। তাই আপনারা পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে তারপর বাসা থেকে বের হবেন। ঢাকা কিন্তু জ্যাম থাকে, আবারও বলছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পড়াশোনা করে পরীক্ষার হলে যাবেন। আসসালামু আলাইকুম।